নবগ্রামের পলসন্ডা মোড়ে রসময়ী বিবেকানন্দ তপোবন পাঠাগারে এবার মাধ্যমিক স্তরের পাঠদান শুরু। নবগ্রামের পলসন্ডা মোড়ে অবস্থিত রসময়ী বিবেকানন্দ তপোবন পাঠাগার, যা এতদিন নার্সারি স্কুল হিসাবে এলাকায় সুনাম অর্জন করেছে, এবার থেকে শুরু হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনোর সুযোগ। জানা গেছে, পশ্চিমবঙ্গ সরকার ও পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত এই নতুন মাধ্যমিক বিদ্যালয় আনুষ্ঠানিকভাবে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে ও অভিভাবক অধ্যাপকদের পরামর্শক্রমে পথ চলা শুরু করেছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, শিক্ষার মান উন্নয়ন, ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশ ও আধুনিক পদ্ধতিতে পাঠদানের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। বাংলা মাধ্যমে পাঠদান হলেও ইংরেজি ভাষা শিক্ষার ক্ষেত্রেও সমান গুরুত্ব দেওয়া হবে। এছাড়া শরীরচর্চা, স্বাস্থ্য ব্যবস্থা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মতো বিষয়েও বিশেষ নজর রাখবে বিদ্যালয় কর্তৃপক্ষ। ইতিমধ্যেই নার্সারি পর্যায়ে সুনাম অর্জন করা এই প্রতিষ্ঠান স্বল্প মূল্যে মানসম্মত শিক্ষা দেওয়ার উদ্যোগ নিয়েছে, যা এলাকাবাসীর মধ্যে বিশেষ সাড়া ফেলেছে। স্থানীয় অভিভাবকরা এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করে বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন। রসময় বিবেকানন্দ তপোবন পাঠাগার বিদ্যালয়ের ঠিকানা পলসন্ডা মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9434640708 মোবাইল নাম্বারে।
কি কি বিষয়ে আলোচনা হলো?
আমাদের এই রসময়ী বিবেকানন্দ তপোবন পাঠাগার, এটা আমরা নতুনভাবে স্কুল তৈরি করলাম, যেটা পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত। আমাদের এলাকার গার্জেনদের এই বার্তা দেওয়ার উদ্দেশ্য ছিল যে এই স্কুলটা নতুনভাবে তৈরি হয়েছে এবং সরকার অনুমোদিত স্কুল, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত স্কুল।
এই স্কুল তো আপনাদের আগে ছিল?
স্কুল ছিল, সেটা নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছিল। আমাদের এটা এখন 5 থেকে ক্লাস 10 পর্যন্ত শুরু হলো। গত 2024 সাল থেকে চলছে। এবছর আমরা নতুনভাবে অ্যাফিলিয়েশন পেয়েছি, একদম পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত। সেটা অভিভাবকদের জানানো এবং তাদের সন্তান সন্ততিরা এখানে আসবে, তাদের লালন পালন এবং তাদেরকে আগামী দিনের যুগোপযোগী করে গড়ে তোলার মূল দায়িত্ব। এটাই ছিল আমাদের আজকে আলাপ আলোচনার বিষয়।
স্কুলে কি কি পরিষেবা দেওয়া যাবে ছাত্রদের?
ছাত্রদের আগামী দিনের উপযোগী করে গড়ে তোলা, সমাজের উপযোগী করে গড়ে তোলা। একটা ছাত্র বা ছাত্রী আমাদের কাছে যখন আসছে, সে শিশু অবস্থায় আসছে, তাকে তার বাড়িতে মা বাবারা লালন পালন করছে এবং আমরা সঠিক শিক্ষা দিয়ে, আমাদের শিক্ষক শিক্ষিকারা তাদেরকে সঠিক শিক্ষা দিয়ে সমাজের সঠিক দিশা দেখানো, এটাই আমাদের মূল উদ্দেশ্য, যাতে তারা আগামী দিনে সমাজের উপযোগী হয়ে উঠতে পারে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
থেকে স্কুলের তরফ থেকে রয়েছে?
আমাদের এই নবগ্রাম ব্লকের মধ্যে এই যে পলসন্ডা জায়গাটা, এটা একেবারে NH 34-এর পাশে।
আচ্ছা।
এখানে বিভিন্নভাবে বাস আসে এবং টোটো আসে। তাছাড়াও যারা গ্রামের দিক থেকে আসবে, তাদের জন্য আমাদের পরিবহন ব্যবস্থা করা আছে। আমরা তার মাধ্যমে তাদেরকে বিদ্যালয়ে নিয়ে আসবো। এবং পাশাপাশি এখানে বাংলা মাধ্যমে পড়ানো হবে, ইংরেজিটাকে প্রাধান্য দেওয়া হবে, ইংরেজি শেখানো হবে, পাশাপাশি তাদের ছাত্রছাত্রীদের শরীরচর্চা এবং তাদের স্বাস্থ্য ব্যবস্থা সেগুলোও পরীক্ষা করা হবে মাসে একবার করে। বিভিন্নভাবে আগামী দিনে যাতে এই ছেলেপিলে যে অভিভাবকরা আমাদের কাছে পাঠাচ্ছে তাদেরকে আগামী দিনের উপযোগী করে গড়ে তোলা, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম পুষ্পেন মণ্ডল।
আপনি?
আমি রসময়ী বিবেকানন্দ তপোবন পাঠাগার, এই যে মাধ্যমিক বিদ্যালয় তৈরি হয়েছে, তার সম্পাদক।
প্রোগ্রাম ছিল এবং কি কি আলোচনা হলো?
রসময়ী বিবেকানন্দ তপোবন পাঠাগারটা অনেক দিনেরই প্রতিষ্ঠান, সেইটা আজকে মাধ্যমিক লেভেলে উত্তীর্ণ হয়েছে, সেই উপলক্ষে একটা অনুষ্ঠান করা হয়েছে। তো শিক্ষার মানোন্নয়নের জন্য আমরা যেমন প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদে বৃত্তি পরীক্ষা করছি, তেমনি করে এনারাও শিক্ষার মানোন্নয়নের জন্য এলাকায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে ঘাটতি আছে, সেই ঘাটতি পূরণটাকে উদ্দেশ্য রেখেই এই প্রতিষ্ঠান করছেন বা করবেন, এই আশা নিয়েই অনুষ্ঠানটা করা হয়েছে।
কতটা
উন্নত করার জন্য এই প্রচেষ্টা নিশ্চয়ই উন্নত হবে।
আপনার নাম?
আমার নাম বরুণ মণ্ডল।
সাহায্য করে, কারণ ছাত্র হচ্ছে স্কুলের মূলধন। ছাত্র না থাকলে স্কুল চলবে না। অবশ্য তার সঙ্গে আর্থিক দায় দায়িত্বের ব্যাপারটাও আছে। যাই হোক, এই স্কুল তৈরি করতে গেলে সবচেয়ে প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ছাত্র।
রসময়ী বিবেকানন্দ তপোবন পাঠাগার অলরেডি একটা স্কুল আমাদের চলছে, নার্সারি স্কুল, এটা আপনারা জানেন সবাই। তার সঙ্গে বিএড কলেজ, ডিএলএড কলেজ এগুলোও চলছে। আমরা চেষ্টা করছি সেগুলোকে যত ভালোভাবে চালাতে পারি, সে চেষ্টা আমাদের নিরন্তর আছে। এটা বলবো না যে আমরা একেবারে মানের উচ্চ পর্যায়ে পৌঁছে গেছি, কখনোই বলবো না, কিন্তু আমাদের চেষ্টাটা আছে। সঙ্গে সঙ্গে সবসময় আপনাদের সহযোগিতা আমাদের।